এখন ব্যায়াম ভালো, আমি করব, আমাকে লাগবে কেন? আমি যে আপনাকে দেখে ব্যায়াম করি, আমি কারে দেখে ব্যায়াম করি? আমার তো কাউরে লাগে না। দেখেন আমি যদি নিজে নিজে করতে পারি, আপনি পারবেন না কেন? আপনার কেন ইঞ্জিন লাগবে? আপনার টানতে হবে কেন? আপনি বগি কেন? ভাই জান্নাতে যাওয়ার সময় তো আগে যাইতে চাইবেন, তো এখানে কেন বগি হইতে চাইতেছেন? সুস্থ হওয়ার জন্য তো আগে লাভ দিবেন। এখন আপনি সুস্থ হবেন, আমার আপনার টানতে হবে, কেন টানতে হবে? আমার প্রশ্ন তো সেইখানে, কেন, হোয়াই, কেন আমার লাগবে? প্রশ্ন তো সেখানে, আমার তো প্রশ্ন সেখানে। আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ খাবেন, আমারে লাগবে কিসের জন্যে? আপনার ব্যায়াম আপনি করবেন, আপনি শক্তি চর্চা করবেন, আপনি শক্তিশালী থাকতে চান, আপনি ডিসিপ্লিন মানবেন, আপনার আল্লাহকে খুশি করতে চান, আপনি আর্লি ঘুমাবেন, আপনার আল্লাহ তাই বলেছে, আপনি ভোরে উঠবেন, আপনার নবীজি তাই দেখিয়েছেন। তা আপনি সেটা না করে আপনি আরেকজনকে ফলো করতে যাবেন কেন? তাতে ঝামেলা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আগে এই জন্যে বললাম যে যখনই বুঝবেন যে আরে এটা তো আমার এমনি করা উচিত, আমি একজন মুমিন মুসলমান, তা আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো, আমি এক ভাগ খাবো, আমি হালাল তৈয়ব খাবো, আমি নিয়মিত রোজা রাখবো, আমি আর্লি ঘুমাবো, আমি ভোরে উঠবো, আমি কায়িক শ্রম করবো, আমি শক্তির চর্চা করব, আমি বাড়াবাড়ি করব না, আমি সীমালঙ্ঘন করব না, আমি খাবারের সীমালঙ্ঘন করব না, কোনোভাবে সীমালঙ্ঘন করব না। তো এখন কথা হচ্ছে আমি আগে হালাল তৈয়ব বুঝি কিনা। তৈয়ব হচ্ছে সেই খাবার যে খাবার সবসময় ছিল পৃথিবীতে এবং কোনো বিকৃত কেউ করেনি, আর বাকি যা মানুষ বিকৃত করেছে, মানুষ যেটাকে ধরেছে সেটা শেষ। যেমন আগে ছিল নর্মাল দেশি রাতামোরগ এবং প্রাকৃতিক এবং হচ্ছে কি অরিজিনাল দেশি জাত, ঠিক আছে, ওকে, এটাই ছিল। যখনই মানুষ ব্যবসা করতে আসলো মুরগি নিয়ে, তখন তারা পোলট্রি বানালো, ফার্ম বানালো, ফার্মের মুরগি বানালো, ফার্মের ডিম বানালো। কেন? খুব দ্রুত তাড়াতাড়ি মুরগি বড় বানাইতে হবে, তাড়াতাড়ি বেশি বেশি ডিম পাড়াইতে হবে এবং অল্প পুঁজিতে বেশি টাকা কামাইতে হবে এবং রুগীদেরকে বা আপনাদেরকে রুগী বানানোর জন্য অল্প টাকায় বেশি খাওয়াইতে হবে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।